এই হলো ওপরের ঘরের কন্ডিশন, কি অবস্থা। এই যে বডি বিল্ডার আমাদের রেডি, পালিয়ে আসছে আমার কাছে, দেখো দেখো যাবে না। ছোট্ট কচি তুলি বুলির তুল তুলে গা তুল তুলে পা, আমার সোনার নরম গালে চুম দিয়ে যা। Good morning everyone, welcome back to the channel to our new vlog. সকাল সকাল এই যে প্রিয়ান দিদিয়ার কাছে রোদ পোহাচ্ছে, আমিও জাস্ট ফ্রেশ ফ্রেশ হয়ে আসলাম বাইরে একটু রোদের দাঁড়াই। আর এ এখন আর কোলে থাকতেই চাইছে না, এখন নিচে হাঁটাহাঁটি করবে, হামাগুড়ি দেবে। আজকে ওপরের ঘরে আমি এবার আসার পর থেকে ওপরের ঘরে যাইনি, তোমাদের সঙ্গে খুব একটা বেশি ওপরের ঘরটা শেয়ার করা হয় না, কারণ ওপরে আমরা কেউ থাকি না, ওটা নর্মালি পড়ে থাকে জামা কাপড় মেলার জন্য। যেহেতু উঠোনটা এখন কম হয়ে গেছে, ওপরেই জামা কাপড়গুলো এই টাইমে মেলা হয়। তো আজকে লেবার মিস্ত্রি লাগানো হয়েছে ওপরে, যে সমস্ত ঘরটর পরিষ্কার করা হবে, যেটা হয় আর কি, যেই ঘরে যাওয়া হয় না সেই ঘরটা কিন্তু সেরকমভাবে পরিষ্কারও করা হয় না। এই যে এখানে বসে বসে প্রিয়ান হাম্বা হাম্বা ডাকছে। ওপরের ঘর থেকে অলরেডি টেবিল ফ্যান আর এই কয়েকটা ব্যাগ বেরিয়েছে, পর্দাগুলোও খুলে দেওয়া হয়েছে। আর কি কন্ডিশন, মা গেছে ওপরে? ও মার তো পায়ে ব্যথা, মা উঠতেই পারবে না। তা আমি যাই এখন গিয়ে দেখি ওপরের। এই হলো ওপরের ঘরের কন্ডিশন, কি অবস্থা। আজকে পুরো সাফ সুতরা হয়ে যাবে। আমি একবার বিফোর লুকটা দেখালাম, এরপরে পরিষ্কারের পরে আফটার লুকটাও দেখাবো। আরও বেশি ধুলোটা হয়, এক তো আমাদের বাড়ির সামনে দিয়ে সব সময় গাড়ি ঘোড়া চলছে, ধুলো উঠছে, তার উপরে এই যে টিনের চাল দেওয়া না, এখানে সিলিংটা এখনও দেওয়া হয়নি, তো এই সিলিংয়ের ফাঁক দিয়ে প্রচণ্ড ধুলো ঢোকে, যেটাকে কভার করার জন্য এই যে বাবা এখানে ক্যাটিস দিয়ে তো রেখেছে, বাট এগুলো থেকে আর সেভাবে কভার হয় হয় না। এই যে এই ঘরেও ওপরে সিলিংয়ের ফাঁকা আছে, যার জন্য এত বেশি ধুলো হয়ে থাকে। তারপরে যদি ওপরে থাকা হয় তাহলে পরে পরিষ্কারই থাকে। এর আগেও আমি দেখিয়েছি যখন আমরা ওপরে থাকতাম তখন পরিষ্কার থাকতো, বাট এখন শুধু বাবা মা নিচে থাকে, তাই জন্য এই অবস্থা। এতক্ষণ মা ছায়ার মধ্যে হাত দিয়ে না নানান রকমের অঙ্গি ভঙ্গি দেখাচ্ছিল, সেটা প্রিয়ান এক খুব ভালোভাবে দেখছিল, আর এখনো নিজে নিজের হাত দিয়ে করছে আর ছায়ার মধ্যে দেখছে। নতুন নতুন জিনিস যখন বাচ্চারা শেখে তখন সেটা বড়ই মজার হয়। ওদের এক্সাইটমেন্ট কতটা, ছোট্ট ছোট্ট হাতের ছায়া।
আমি তো চলে আসলাম ওপরের ঘর থেকে, ভীষণ বাজে পরিস্থিতি। আর ব্রেকফাস্ট করি, দেখি কি করা যায়। আর প্রিয়ানকেও একটু কিছু খাওয়াই যাওয়াই। এ গরুর দুধের স্বাদ পেয়েছে আজকে প্রথমবার, এই যে গরুর দুধ দিয়ে খাওয়াচ্ছি প্রিয়ানকে। তো একটুখানি মুখে দিয়েছিলাম, তারপরে দেখি ডেকেই যাচ্ছে। চলো ঘরে, চলো চলো ঘরে চলো। এইটা পুরো তুলে দেওয়া হয়েছিল, যেটা দেখালাম আমি ওপরের ঘর ঝাড়াঝাড়ি হচ্ছে, তো নিচের ঘরটাও একবার পরিষ্কার করে দেওয়া হয়েছে। এটা পাতা থাকলে তো আর ঝাড় দেওয়া মোছা যায় না, তাই এটা পুরো তুলে দিয়েছিল। তো এখন প্রিয়ানকে নিচে রাখবো হামাগুড়ি দেওয়ার জন্য, বাবা এটা পেতে দিল, আর আমরা করব ব্রেকফাস্ট। এখানটাতে বাবা কালকে নতুন কার্টুনের চ্যানেল নিয়েছে, বাট এই চ্যানেলটাতে দেখছি একটু বড় বাচ্চা যারা তাদের জন্য কার্টুন। তো আমারও সেরকম আইডিয়া নেই যে কার্টুনের চ্যানেল বাচ্চাদের কি, যেখানে ছোটা ভীম বা অন্যান্য টম অ্যান্ড জেরি এগুলো দেখায়। তো আজকে আবার চেঞ্জ করিয়ে বা এটার সাথে আরও দুটো নতুন কার্টুনের চ্যানেল অ্যাড করা হবে, কারণ প্রিয়ান কার্টুন দেখতে ভীষণ ভালোবাসে। মা মেখে দিল দুধ, কলা, ছাতু সব কিছু দিয়ে, আর এখানে আছে মুড়ি। প্রিয়ানকেও একটা একটা করে মুড়ি খাওয়াচ্ছি যাতে ও শান্ত থাকে, আর আমিও ব্রেকফাস্টটা করে নিই। আমি আর মা এখানে বসে বসে খাচ্ছি, আর ওকেও কয়েকটা মুড়ি ছিটিয়ে দিয়েছি, ও খুঁটিয়ে খুঁটিয়ে একা একা খাওয়ার চেষ্টা করে যাচ্ছে। বেশ ভালোই সময় কাটছে এটাতে ওর।
এই যে ওর মুড়ি এখানে পড়ে আছে, ওর হয়ে গেল মুড়ি, ওর মুড়ি খাওয়া শেষ, এখন চলে এসছে এখানে। এই যে এইখানে আমরা যে মুড়ি নিয়েছি, এই মুড়িটা ওর লাগবে এখন। সমানে হাত বাড়াচ্ছে, পারে না, তাও টলমলো টলমলো খাচ্ছে।
এখান থেকে ভেঙে ভেঙে একটা একটা করে দিচ্ছি, ওটা খাচ্ছে দেখো।
হুম, এই মানে বড়রা যা খাবে ওর সেটা লাগবে, নিজের খাবারের প্রতি তো ধ্যান নেই।
হুম
ব্যাস ব্যাস, পড়বি পড়বি পড়বি, ভয় তো নেই এক ফোঁটা।
হুম
টলমলো খাচ্ছে, পড়ে যাচ্ছে, আবার উঠে পড়ছে। কি দস্যু ছেলে বাবা, ওকে সামলাতে আমরা সবাই মিলে হিমশিম খেয়ে যাচ্ছি।
হুম
ভয় লাগে যে এই পড়লো বোধহয়, এই পড়লো বোধহয়।
মুড়িটা খুব ভালো খায়।
আবার সামলেও নেয় নিজেকে অনেক, মানে খুব কমই পড়ে, তাই না মাম্পা?
হুম।
ওটা তো পড়বেই বাচ্চারা, কিন্তু ও সেই আন্দাজে অনেক নিজেকে সামলে নেয়, সহজে পড়ে না। ওই দেখো আবার নাচু নাচু করে। হ্যাঁ হ্যাঁ, ওকে ছোন্না মুনি খাচ্ছে, ছোন্নাটা, ছোন্না ভাই, ছোন্না ছোন্না ভাই।
জানলাটা আজকে সকাল থেকে না খোলা হয়নি, আর প্রিয়ান এখান দিয়ে শুনকায়ের সাথে কথা বলে, শুনকিদেরকে দেখে। যেহেতু আমি এটা খুলছি না, আমার উপর চিৎকার করে যাচ্ছে বারবার করে এসে এসে। খুলবো ওটা, খুলবো জানলাটা? খুলবো না যা। এই যে ভাগ্য ভালো জানলাটা খুলিনি, খুলবো খুলবো ভাবছিলাম, দিদিয়া এসে হাত গরম করছে, তোমার আজকে মালিশ হবে, দাঁড়াও, গতকাল থেকে স্টার্ট হয়েছে, এখন মালিশ হবে।
গরম করি, সেই মর্দন চলছে।
কালকে তো ঘুমের মধ্যে মালিশ খেয়েছো, আজকে জেগে জেগে মালিশ করবে দিদিয়া। বডি বিল্ডার আমাদের রেডি এখানটাতে, এখন তেল মর্দন হবে, তেল মর্দন।
সোনা আমার সোনা বুতুন আমার বুতুন, দাও দাও দেখি ছোটবেলার মতন করে শুয়ে পড়তে হবে, তবে তো তেলুম তেলুম হবে।
তেলের বাবা দুটো দুটো করবি না কিন্তু এখন, হ্যাঁ দিদি আর তেল মালিশ করবে। মামাকে তো বলে আমি কি এখন ছোট আছি, দেখো আমি কিরকম জ্বালাতন করি। এই যে পালিয়ে আসছে আমার কাছে, দেখো দেখো যাবে না।
এটা হবে না সোনা, এটা হবে না সোনা।
এখন দিদি আগে ভয় পায় দেখো। আমার হাতেও তেল লাগিয়ে নেবো, তুই এদিকে আসবি এদিকে একটু ডলে দেবো, ওদিকে যাবি তো দিদিয়া ওদিকে ডলে দেবে। পালাবিটা কোথায় তুই, তুই পালাবিটা কোথায় বল তো দেখি।
এই পড়ে যাবে তেল, তেল পড়ে যাবে, তেলটা নেওয়া যাবে না সোনা। আমার ছনো ছনো ভাই না তুমি, তুমি তো শোবা না এরকম করে ছনো ভাই শোবে না, ছনো ভাই শোবে না, শোবে না। হুম নে চুম দিয়ে যা ছোট্ট কচি তুনি বনি তুনতুনে গা তুনতুনে পা, আমার সোনা নরম গানে চুম দিয়ে যা।
তোরা আয় রে আয় রে দেখবি যদি আয়, তোরা আয় রে আয় রে শুনবি যদি আয়, ছোট্ট কচি তুলি বুলির তুল তুলে গা তুল তুলে পা, আমার সোনার নরম গালে চুম দিয়ে যা।
তোরা তুল তুলে গা তুল তুলে পা, সোনা নরম গানে চুম দিয়ে
তেল মালিশ তো হয়ে গেছে, এখন এখানে বেড রেডি করে রেখেছি।
তাই না?
স্নান করে এসেই ওকে এখানটাতে মা ঘুম পাড়াবে। আর স্নান করার আগে দেখো ড্রেস পরেছে কি সুন্দর র্যাপিং কাঁথা,
ঠান্ডা নাকি? চল চল,
ঠান্ডা লাগে।
গা ঝাঁকি দেয় ঠান্ডার মধ্যে, গাটা ঝাঁকি ঝাঁকি দেয় আমার অনেক গা ঝাঁকি ঝাঁকি দেয়।
বলো তাড়াতাড়ি চানু চানু করিয়ে দাও।
বলে আমি ছানান করবো এরকম, ছানান করবো এরকম, ছানান করবো নে। এই
তেল মালিশ করে চানু করার মজাই আলাদা।
আবার জলের মধ্যে একটু বসে বসে আবার উঠে লাভ
হ্যাঁ একটু গরম গরম লাগে জলটা।
ছানা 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 আমার ছানা
এটাকে স্নান দান করিয়ে দিয়েছে মা, এখন ঘর মুছছে। এটাকে দেখো, আয় পড়ে যাবি তো, থাক এখানটাতে,
ভীষণই দুষ্টুপানা করছে, ভীষণই দুষ্টুপানা।
ওখান থেকে দেখে ওর হচ্ছে না। এই এই এবার কিন্তু মার খাবি তুই, এবার মার খাবি তুই।
দুষ্টু হয়েছো তুমি, কি দুষ্টু হয়েছে সোনা?
বেশি দুধ তুমি, চানু দানু হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমো দাও এবার।
ঘুরু দাও, ঘুরু দাও, আমি ঘরটা মুছে নিই।
হুম দুধ তো, এই দুধ তো, মুই তো খেলি না, মুই ফেললি চারিদিকে, মুইগুলো খা।
উপকোষ করলে আমি ঘর মুছে চলে আসবো সোনা।
ওকে একটা উল্টো জামা পরিয়েছে, একটা সোজা জামা পরিয়েছে। মা বলছে ফুল হাতার উপরে একটা হাফ হাতা পেছন দিকে করে দিই, তাহলে সামনে একটা চাপা থাকবে, বুকটা ঢাকা থাকলো।
বুকটা ঢাকা থাকলো।
প্রিয়ানের এখন ঘুম পেয়েছে। আবিরা সৃজা দুজনেই এসে এতক্ষণ চেষ্টা করলো ওকে নেওয়ার, পারলো না। এখন মা ওকে নিয়ে এসেছে একটু রোদ পোহাতে। ওপরের ঘর থেকে একের পর এক জিনিস নামছে। হ্যাঁ এবার ওপরের ঘরটাতে গিয়ে একটু দেখতে হবে কতটা পরিষ্কার হলো। ঘুনু দাও পাপা, ঘুনু দাও। আজকে যেহেতু ওপরের ঘরে লেবার লাগিয়ে কাজ হচ্ছে, তো বাবাও বাজারে যায়নি। আজকে শুধু ডিমের ঝোল ভাত, মা আমাকে দায়িত্ব দিয়েছে যে রান্নাটা আমাকে করতে। মা ডিম সেদ্ধটা করে রেখেছে, আমি গিয়ে এখন ডিমটাকে প্রথমে ভেজে তুলবো, তারপরে রান্না করব।
নিমেষের মধ্যে ঘুমিয়ে পড়লো, মানে ওর ঘুম ছিল চোখে, কিন্তু ওই যে দুষ্টুমির চক্করে ঘুম হচ্ছিল না। তো এখন মা ওকে নিয়ে ঘুমা, ওর খাবারটাও তো রেডি করিনি, এখন গিয়ে আগে ওটা বসাই প্রেশারে।
ওটাই আগে বসা, ঘুম থেকে উঠলেই খাওয়াতে হবে।
হ্যাঁ, ডিম সেদ্ধ নামিয়ে নিয়েছি, এটাকে ছুলতে হবে। তার আগে প্রিয়ানের খাবারটা রেডি করে নিই। আজকে অল্প চাল ডাল আর ডালিয়া। গতকাল ছোলার ডাল দিয়েছিলাম, ছোলার ডালটা না ঠিকঠাকভাবে পেস্ট হতে চায় না, গোটা গোটা দানা থেকে যায়, তাই আজকে আর ছোলার ডাল দিইনি। অনলাইনে আর কিছু অর্ডার হোক না হোক, প্রিয়ানের হাগিজের প্যাকেটটা একদম কনফার্ম প্রতি মাসে দুটো করে। তো এবারের প্যাকেটটা যাই হোক গত আগামীকাল আসার কথা ছিল, একদিন আগেই এসেছে। প্রত্যেকবার আমরা ওয়েট করতে থাকি, কারণ একদম লাস্ট মোমেন্টে গিয়ে আমরা অর্ডারটা করি। প্রিয়ান হওয়ার পর থেকেই প্রতি মাসেই প্রিয়ানের ছোটোখাটো কিছু না কিছু জিনিসের দায়িত্ব দাদা নিয়েছে। তো কোনো মাসে ওষুধ, তো কোনো মাসে সেরেলাক, তো কোনো মাসে টুপি, তো সোয়েটার, তো কোনো না কোনো জিনিস এক এক মাসেও এক একটা জিনিস দিয়ে থাকে। যতদিন পর্যন্ত না আমি কিছু বলেছি নিজের ইচ্ছে মতন ও বেশিরভাগই জামাটাই নিয়ে আসতো। আর জামাটা কি হয়, প্রথম দিকে তো এত বেশি জামা হয়ে গেছিলো যে ওর ছোট হয়ে যাচ্ছে, কারণ যত বড় হচ্ছে না জামাটা ইউজলেস হয়ে যায়, দু তিনবার পরে তো আর পরে না। তো তারপরেও আমাকে জিজ্ঞেস করলো যে কী দিলে ভালো হয় যেটা ও রেগুলার ইউজ করবে, তো সেরকম জিনিস তুই আমাকে বল, আমি সেই হিসেবে দেবো। তো তারপর থেকে যখন আমার মনে হতো যে হ্যাঁ সেরেলাক দরকার, তো সেটা বলতাম। তো যখন ও ওষুধ শেষ হয়ে যাচ্ছে ও নিজেই এসে দেখতো, সেটা দিত। তো এই মাসে এবার যে আসলো কিছুদিন আগেই, তখন এসে বললো যে ওর হাগিজের প্যাকেটটা শেষ হয়ে গেছে, তো হাগিজটা অর্ডার করে দিতে, এটাও ও দেবে। তো এবারকারের হাগিজ প্রিয়ানের মামায়ের তরফ থেকে। হাগিজটা রেখে দিলাম। প্রিয়ান এখনও সুন্দর ঘুমিয়ে আছে। আজকে তেল মালিশ করে রোদের মধ্যে বসানো হয়েছিল, তারপরে স্নান সব মিলিয়ে প্রিয়ান ঘুমিয়ে আছে, মা তাই তাড়াতাড়ি খেয়ে নিল। এখন বাবা আর আমি বসবো। বাবা এতক্ষণ ওপরের যে ঘরটা দেখিয়েছিলাম কাজ হচ্ছে ওখানটাতেই ছিল। আমি এখনও অবধি যেয়ে উঠতে পারলাম না, ব্লগ এডিট এগুলো নিয়ে একটু ব্যস্ত ছিলাম। ডিম রান্না করার কথা ছিল আমার, বাট সেটাও মাই আলটিমেটলি করলো। আমি এখনই জাস্ট স্নান দান করে বেরোলাম। তো বাবা আর আমি বসবো এখন খেতে, তারপরে যাব ওপরের ঘরে। খাওয়া দাওয়া করে জাস্ট উঠলাম, এখন যাচ্ছি ওপরের ঘরে। ডিমের ঝোলটা রান্না করে নিয়ে এখন মনে হচ্ছে খুব ভালো, মানে ভালো হয়েছে রান্না করিনি, কারণ আজকে শুধু এক ঝোল ভাত খাওয়া ছিল। আর এত সুন্দর করেছে না মা ডিমের ঝোলটা, কি বলবো, আর দারুণ লেগেছে, দারুণ। এই যে সকালটা এখান থেকে ওঠা থেকেই স্টার্ট করেছিলাম, যদি কারো মনে না থাকে একবার একটু আগে গিয়ে দেখে নাও, সকালটা যখন শুরু করেছিলাম তখন চেহারাটা কি ছিল আর এখনকারের চেহারাটা দেখো, ঝকঝকে তকতকে একদম, একদম পুরো ওপর থেকে নিয়ে নিচ পর্যন্ত সব পরিষ্কার করা হয়েছে, ঝুল ঝাড়া থেকে শুরু করে সব কিছু। এই যে প্রিয়ানের এই দোলনাটা, যেটা মা ওকে প্রথম কিনে দিয়েছিল যখন প্রিয়ানের আড়াই মাস, তো যতদিন এখানটাতে ছিলাম ততদিন পর্যন্ত তো প্রিয়ানকে ওই তিন চার মাস পর্যন্ত এটাতে শোয়ানো হতো, বাট এখন তো প্রিয়ান অনেকটাই বড়, এখন এটাকে এই জন্য ঢেকে রাখা হয়েছে আর প্যাকেট করা হয়নি, কারণ এই জিনিসটা সেট আপ করাটা খুব বড় ঝামেলার বিষয়। আর এখান থেকে যেন নিয়েও যায়নি, কারণ এটা নিয়ে যাওয়ার জন্য আমাদের একটা বিশাল বড় গাড়ি লাগবে, তো এই জন্য এটা এখানেই আছে, সেফ, সুরক্ষিত, পরিষ্কার পরিচ্ছন্ন। সকালবেলা ঘুম থেকে উঠিনি তখনই টুংটাং টুংটাং আওয়াজ পাচ্ছিলাম, তো মাকে জিজ্ঞেস করায় বাবা বললো পরে যে আজকে সকাল থেকে লেবার লাগিয়েছে বাবা। তো কেন যে এখন ঠান্ডাটা পড়ছে ধীরে ধীরে, নিচের ঘরগুলো প্রচণ্ড ঠান্ডা থাকে, ওপরের ঘরটা থেকে সকাল থেকে নিয়ে এই বিকেলের চারটে সাড়ে চারটে পর্যন্ত বেশ গরম থাকে, যেহেতু ওপরে টিনের চাল। আর নিচের ঘরগুলো যেহেতু এই দোতলাটা হওয়ার পর থেকে না প্রচণ্ড পরিমাণে রোদও পায় না, ঠান্ডা। একটা বাইরে গেলে, কিন্তু বাইরে গেলে আমি দেখাই বাইরে দিয়ে এত গাড়ি যায়, এত ধুলো ওড়ে, সেটাও খুব একটা বেশি সেফ না। তাই জন্য এই লেবার লাগিয়ে এই ঘরটাকে পুরো পরিষ্কার করা। কাল থেকে, আজকে তো বিকেল হয়েই গেল, প্রিয়ান এখনও ঘুমোচ্ছে, কাল সকাল থেকে প্রিয়ানকে নিয়ে আমি আর মা বেশিরভাগ টাইমটাই চেষ্টা করব এখানটাতে থাকার। শীত পড়া শুরু হয়েছে, আর এই যে বাড়ির সামনের মাঠে লেপ বানানো শুরু হয়ে গেছে। প্রতি বছরই এই টাইমটাতে কারো না কারো বাড়ি থেকে লেপ বানানো হয়। ওপরের ঘরটা একবার দেখে এসো, দারুণ চকচক চকচক করছে পুরো একদম। যাই হোক, আজকের মতন ব্লগটাকে আমি এখানটাতেই এন্ড করছি। সকালের ব্লগটা দেখা হবে রাতের ব্লগ নিয়ে রাত নটা সাড়ে নটার সময়। নটা সাড়ে নটা বলছি রিসেন্টলি, কারণ কি কোনো না টাইমের ঠিক করতে পারছি না, কারণ প্রিয়ানকে নিয়ে কোনো সময় হচ্ছে খুব তাড়াতাড়ি হচ্ছে তো সাড়ে আটটার সময় পারলে আমি ব্লগ আপলোড করে দিচ্ছি, আবার কোনো কোনো দিন হচ্ছে যে সারাদিনে এডিট করার টাইম পাচ্ছি না, তখন গিয়ে সাড়ে নটা দশটাও বেজে যায়। তো চলো আজকের দিনটা তো এখানটাতে এন্ড হলো, বিকেলটা শুরু করবো নেক্সট ব্লগে। Till then tata, bye bye. সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো, আর ভীষণ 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 পজিটিভ থেকো। আর যারা আমার ভিডিওগুলোকে সাবস্ক্রাইব ভিডিওগুলো দেখছো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।